আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, ওরা অন্য কোনো নামে আবার ফিরে আসবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আপনারা ঘেঁটে দেখেন, জামায়াত কিন্তু আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, অথচ এখন সবচেয়ে সক্রিয় জোট হচ্ছে জামাত শিবির। রাজনীতি যাদের করা তারা কোনো না কোনো বেশ ধরে ফিরে আসেই। আপনারা বড় বড়জন নামটাকে বয়কট করতে পারবেন যে আওয়ামী লীগ। আপনারা কি মানুষ ইন্ডিভিজুয়ালি ধরে ধরে মানুষ বয়কট করতে পারবেন? পারবেন না, কারণ সবাই বাংলাদেশের সাধারণ জনগণ। কোনো না কোনো সময় এই যে পনেরো তেরো বছর ধরে বিএনপির কোনো চিহ্ন ছিল, কয়দিন পর এরা কেউ বের হতো, তাদেরকে ঢুকাই দিত জেলে, নয়তো গুম করে ফেলতো। গত চার পাঁচ বছর ধরে তো আমরা তাও দেখিনি। তেরো সালের পর থেকে বিএনপির আগ্রাসন অনেকটাই কমে কমে এসেছিল। তো এইভাবে হয়তো আবার কোনো পনেরো বছর পর আওয়ামী লীগ আবার ফিরে আসবে। যদি বয়কট করে ফেলেন তাহলে তো সুযোগ দেওয়া হবে না, আর যদি বয়কট না করেন, যেহেতু তাদের মানে সভাপ্রধানই নেই, তাহলে তারা কার নেতৃত্বে নির্বাচনে আসবে? ওই ক্ষেত্রে হয়তো ওদের সভাপ্রধানকে আসতে হবে, আর উনি যেহেতু খুনের আসামি দেশে, সে তো উনি নির্বাচন করতে পারবে না, তো আলটিমেটলি হয়তো পারবে না, বেঁচে থাকবে সে সেটা আসলে উনি এক, সেটা তো আওয়ামী লীগের লোকেরা আসলে জানে যে উনাকে নেতৃত্বে রাখবে কিনা। কিন্তু আমি আসলে বলবো কি, এটা নিয়ে এখন কথা নাই বলি, স্বাধীন হয়েছি একটু উপভোগ করতে দেন, এত টেনশনে না ফেলেন। দেখেন, রাজনৈতিক দলগুলো এখন উঠে পড়ে লেগেছে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। ওদের টার্গেট হচ্ছে ওরা ক্ষমতায় আসবে, দেশটাকে শাসন করবে, শোষণ করবে, কিন্তু ওইভাবে আর পারবে না। কারণ পনেরো বছর একটা জাতি এতটা বেড়ি বেড়িযুক্ত ছিল যে হুট করে বেড়ি খোলা, এদেরকে আবার এদের পায়ে আবার বেড়ি পরাতে হলে আগে এদের বিশ্বাস অর্জন করতে হবে। কিন্তু বাঙালি এত সহজে এখন আর কাউকে বিশ্বাস করবে না বলে আমি আশা করি। জনগণ এখন শিক্ষার্থীদেরকেই ভরসা করছে, এর কারণ কি সেটা এই দুই দলই ভালো করে জানে যে তারা তাদের অতীত ইতিহাসে কি কি করেছে। কারণ আমরা দেখি যে বিএনপিও কিন্তু গত তেরো বছর ধরে অনেক আন্দোলন করেছে, কিন্তু জনগণ বিএনপির পিছনে এসে দাঁড়ায়নি। কেন দাঁড়ায়নি সেটা জনগণ ভালো জানে। কিন্তু আমরা ওই যে দশ বারো দিন যেতে না যেতেই মানুষ আমাদের হয়ে লড়াই করেছে। যতই এখন সবাই দল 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 করুক না কেন, তখন কিন্তু সবাই সাধারণ নাগরিক ছিল, আর সবাই আমাদেরকে ফ্রন্টে রেখেছে যে ছাত্র জনতার আন্দোলন, ছাত্র দলের আন্দোলন ছিল না ওইটা যে এখন ওরা দল করে দল দল বলে বলে গলা ভাঙবে। তা আমি বলবো যে আসলে ওনাদের জনপ্রিয়তা যদি দেখেন, এখন যদি ওনারা সিস্টেমেটিক্যালি আগান বা বিশ্বস্ততার সাথে আগান, তাহলে হয়তো আসলে মানুষ ওনাদেরকে পছন্দ করবে।